চলে না, ওই আশেপাশে দোকানগুলা তাকে সামনে কিছু পলিথিন পরে পাই, ওগুলা নিয়ে আমি এখানে বিক্রি করি। ওই আমার সংসারটা কিছুভাবে চলে।
ওখানে পৌরসভা পলিথিন লাগে, তো আমরা গরিব মানুষ, মার্কেট থেকে রাস্তার মধ্যে ফেলা আমরা টুকায় আনি, আনি অনেক প্রথম বেচছি 50 টাকা, এখন আমরা 20 টাকা করে দিতেছি, আমরা 20 টাকা করে দিই।
মানে 2 সপ্তাহ ধরে এই পলিথিনটা ঢুকাইছি, 2 সপ্তাহ পলিথিন ধরেছি, অনেক পিচ্ছাইছি রে, নিয়ে বউ চলে খামু।
আমরা খুব অসহায়, কারণ আমরা চলতে পারি না। ওখানে শুনলাম পৌরসভা কাগজ নেই, ওখানে আমরা খুব সুস্থ আছি, আমরা চলি ভালো মতো, চোরাচুরি আমরা নিয়ে কাগজ দিয়ে রাস্তাটা পরিষ্কার করে আমরা আনি, আমরা চলতেছি খুব সাহায্য করি।
আমি বাবা ঝাড়ু দেই বিশ্ব রোড, প্রতি সপ্তাহে আমি পলিথিন আনি 20 কেজি, 30 কেজি, 40 কেজি। মেয়র সাহেবের রাখি আমার পয়সা দেন, ও পয়সাটার দ্বারা আমি চলতে আছি।
আমরা বলতেছি পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা হোক, নিরুৎসাহিত করা হোক, কিন্তু বাস্তবে একই সাথে ব্যবহারটা বেড়েই চলছে। আর এমতো অবস্থায় আমাদের মৌলভীবাজার পৌরসভা কর্তৃক পলিথিন বিরোধী একটা প্ল্যাটফর্ম তৈরি করে পলিথিন নিষিদ্ধকরণের সরকারি প্রক্রিয়ার সাথে শক্তভাবে এরা কাজ করে যাচ্ছে। পলিথিন এমন একটা অপচনশীল দ্রব্য, আমরা জানি যে পলিথিনকে যখন পুরানো হয় তখন পলিথিন থেকে যে গ্যাস, কার্বন মনোক্সাইড সহ যে গ্যাস নির্গত হয়, এটা চর্মরোগ সৃষ্টি করে, ক্যান্সার সৃষ্টি করে, আমাদের শরীরের সকল ভালো ভালো অঙ্গ প্রত্যঙ্গ, হার্ট থেকে শুরু করে কিডনি, সকল কিছুর ক্ষতি সাধন করে। কাজে এটা এমন একটা জিনিস পলিথিন, এটাকে নষ্ট ধ্বংস করতে গেলেও আরেকটা ধ্বংসের প্রক্রিয়া তৈরি হয়ে যায়, সৃষ্টি হয়ে যায়।
প্রতিদিন 4 টন 5 টন করে প্রথম দিকে কিনেছি, তারপরে 3 টন 4 টন, এখন প্রতিদিন 2 থেকে 2.5 টন পলিথিন আমরা প্রতি সপ্তাহে, প্রতি রবিবার আমরা পলিথিনের হাট বসে সেখান থেকে এটা ক্রয় করি। এই ক্রয় করার কারণে ড্রেনে পলিথিনে পানির প্রবাহ সৃষ্টি হচ্ছে, পলিথিন কম থাকে। জমিনে পৌরসভার যে যত নালা আছে, জমিন আছে, খাল আছে, সবগুলা থেকে এই পলিথিনগুলো এনে আমরা পলিথিনের হাটে লোকজন বিক্রি করে। সেন্ট্রাল রোডে কাপড়ের দোকান আছে, এই কাপড়ের দোকানের পলিথিনগুলোও এখানে এসে বিক্রি হয়। চিপসের পলিথিন, সবগুলোই পলিথিন আমরা ক্রয় করি। তাই এই পলিথিন পরিবেশ বান্ধব শহর গড়ার জন্য আমরা এই পলিথিনের হাট বসিয়েছি। আমরা মৌলভীবাজার শহর শহরতলিকে পলিথিন মুক্ত দেখতে চাই, পলিথিন মুক্ত রাখতে।
পাশাপাশি নাই
ওনা আপনার খান গভীর করে লিছে, ওনা আমরা তিনখান হয়ে যে উচ্চার পানি থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
আজকে থেকে বড় ইয়ে আছে, ভর্তি পরীক্ষা আছে, ভর্তি পরীক্ষা ওইটা এডমিশন দিতে। ডাক্তার তো টাকা দিতে টাকা দেয়। কেন ডিপ্রেশনও লাগা।
তিন গুণ নিন।
এটা কোনো না ফেলা।
লইলাম।